ক্লাব বিশ্বকাপ জিতেছে চেলসি। প্রাইজ মানির 10% পাবে দেশনায়ক। কারণ আপনারা সবাই জানেন চেলসি যে লন্ডনের ক্লাব, আর লন্ডনে কোন নেতা থাকে তা আশা করি খোলাসা করে বলতে হবে না। আপনারা ভালো করে জানেন আমাদের দেশনায়ক আমাদের বাংলাদেশ ছেড়ে লন্ডনে পাড়ি জমিয়েছে আজকে 17 বছর। 2008 সাল থেকে তিনি লন্ডনেই আছেন, আর তিনি যাওয়ার কয়েক বছর পর থেকেই লন্ডনের ক্লাব চেলসি বাজিমাত করা শুরু করে। তারা ফাইনালে উঠলে প্রতিপক্ষ দল যতই ভয়ঙ্কর হোক না কেন তাদেরকে কাঁদিয়ে ছাড়ছে। 2012 সালের ঘটনা, তখন প্রাইম বার্সেলোনাকে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠেছিল। সেইবার উঠতে থাকা জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখকেও হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতছিল চেলসি। তারপর 13 আর 19 সালের ইউরোপা লিগও জিতছিল চেলসি। 2021-এর চ্যাম্পিয়ন্স লিগে প্রাইম ম্যানচেস্টার সিটিকে হারিয়ে আবার চ্যাম্পিয়ন্স লিগ জিতছিল চেলসি। 2025-এ আবার কনফারেন্স কাপ জিতছে রিয়েল বেটিসকে হারিয়ে। এই তো এখন আবার প্রাইম পিএসজিকে হারিয়ে ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতল। এসব কার জন্য সম্ভব হয়েছে? একমাত্র আমাদের দেশ নায়কের জন্যই সম্ভব হয়েছে। সবাই যখন বলছিল এনরিকের বানানো মনস্টার পিএসজিকে কে থামাবে, তখন হাজির হয়ে গেল এনজো মারেস্কায়ের চেলসি। পিএসজি ফুটবল একদম স্বৈরশাসন করা শুরু করছিল ফুটবলে। তাই তো তাদের জুলাই মাসেই ঠান্ডা পালমার ও জোয়াও পেদ্রোরা ছাত্র সেজে তাদের স্বৈরাচার পিএসজির পতন ঘটিয়ে ছাড়ল। মাঠে নেমে পরিশ্রম করে পিএসজির পতন ঘটালো চেলসির ছাত্ররা। কিন্তু সম্পূর্ণ ক্রেডিট পাবে আমাদের দেশ নায়ক। এটাই প্রকৃতির নিয়ম, এটাই মানতে হবে। কারণ তিনি লন্ডনে যাওয়ার পর থেকেই যে চেলসির ভাগ্য খুলছে। যদিও এই কয়েক বছরে কয়েকটা ফাইনাল হেরেছে চেলসি, সেগুলোকে আজকে না হয় সাইডেই রাখুন, কারণ জয়ের ক্রেডিট দেশনেতা নিলেও হারের ক্রেডিট কখনোই দেশনেতা নিবে না। Mind it. এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, কেউ ভাবেই নাই যে উঠতে থাকা পিএসজিকে এভাবে চেলসি ফাইনালে নাকানি চুবানি খাওয়াবে। সবাই তো ভাবছিল এনরিকের পিএসজি ইজিলি জিতে যাবে, কিন্তু চেলসি জাস্ট খেলে দিল, খেলাই ফির পিএসজিকে। ডার্ক হর্স নামে একটা শব্দ আছে। বিশ্বকাপ ফুটবল ও ক্রিকেটে যখন গ্রুপ করা হয়, ওখানে পারফরমেন্স অনুযায়ী ভালো দল থাকে, খারাপ দল থাকে, এর বাইরে আরও একটা দল থাকে যাদের উপর সাধারণত বেশি ফোকাস থাকে না মানুষের। এদেরকে গ্রুপের প্রতিযোগিতার বাইরে রাখা হয়, কিন্তু টুর্নামেন্ট শেষে দেখা যায় সেই দলটাই সেই বছরের শিরোপা নিয়ে যায়। এবারে ক্লাব বিশ্বকাপে চেলসি হচ্ছে সেই ডার্ক হর্স। তাদের নিয়ে কোনো আলোচনা ছিল না, কারো প্রত্যাশা ছিল না, কিন্তু দিন শেষে স্বৈরাচার পিএসজির সেক্সটেপল জিতার স্বপ্ন ভেঙে দিয়ে ক্লাব বিশ্বকাপ জিতে নিল তারাই। চেলসি অবশ্য ফাইজাল খান সেজে ইন্টার মিয়ামিকা, ইন্টার মিলানকা, রিয়েল মাদ্রিদকা, অ্যাথলেটিকো মাদ্রিদকা বদলা লেলিয়া। সবাই পিএসজির নুনুতে আটকালেও চেলসির পালমার কিন্তু এই পিএসজির নুনুকে ঠান্ডা করে দিয়ে দু দুটো গোল ভরে দিয়েছে ডোনামোরার গোলবারে, সাথে পেদ্রোকে দিয়েও আরেকটা গোল করিয়েছে। পিএসজির হারে সবচেয়ে বেশি খুশি হয়েছে হয়তো এমবাপ্পে, কারণ এক্সের ডাউনফল দেখতে সবারই ভালো লাগে। তবে আর্জেন্টিনা ও ব্রাজিল ফ্যানদের একটাই আফসোস, ঠান্ডা পালমাররা কেন পিএসজিকে আর একটা গোল বেশি দিল না? আর একটা দিলেই যে হালি মিল হয়ে যেত।
তবে থ্রি পিসেও পিএসজিকে খারাপ লাগেনি। ফাইনাল খেলা উপভোগ করতে আমেরিকার পাগলা প্রেসিডেন্ট ট্রাম্প এসেছিল। শুধু অভাব ছিল একজনের। তার ব্যানার লাগিয়ে মাঠটা সাজিয়ে খেলা পরিচালনা না করার তীব্র নিন্দা জানিয়ে গেলাম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ম্যাচ হেরে লুইস এনরিক খেপে গিয়ে পেদ্রোকে থাপ্পড় মেরে দিয়েছে। কোচ হিসেবে এমন আচরণ কখনোই শোভা পায় না।